আসসালামু আলাইকুম। সো কেমন আছেন আপনারা? আজকে আমাদের কোয়েল পাখির বয়স হচ্ছে আপনার আটচল্লিশ দিন। সো আটচল্লিশ দিন আমরা কতগুলো কতগুলো ডিম পেলাম কোয়েল পাখি থেকে। আমরা আপনার এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি আমরা চৌচল্লিশ দিন পর্যন্ত কতগুলো ডিম পাইছি। আজকে আমরা দেখাবো আপনার পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, অর্থাৎ এই চার দিনে আমরা কতগুলো ডিম পেলাম। সো কতগুলো ডিম পেলাম জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন আপনারা। আর আমরা কোয়েল পাখিকে খাবার দিচ্ছি এখন আপনার রাত রাতের লাস্ট খাবারটা দেওয়া হইতেছে কোয়েল পাখিকে। এই যে আমার পানির বোতলে আমি পানি রাখছি। আমি প্রতি কবুতরকে তিন বেলা খাবার দেই, তিন বেলা পানি দেই। আপনার সকালে দেই একবার, সকাল ছয়টা সাতটার ভিতরে একবার দিয়ে দেই, আবার একটা দুইটার ভিতরে একবার, আবার ছয়টা সাতটার ভিতরে একবার। আর আমি কোয়েল পাখিকে আপনার সকালবেলা কিছুদিন দিই আপনার ঠান্ডার জন্য রেনামাইসিন, আবার কিছুদিন দেই ইসেল। এই দুইটা আমি দিয়ে থাকি সকালবেলা বেশিরভাগ। আর রাতের বেলা আমি দেই আপনার ওষুধগুলোর মধ্যে আপনার ক্যালপ্লেক্স আছে, তারপরে ভিটামিন এ ডি থ্রি আছে, এগুলো আমি রাত্রে দিয়ে থাকি। আর যেহেতু এখন আপনার শীতের টাইম, অর্থাৎ আপনার দিনের বেলা থাকে গরম, রাতে থাকে শীত, মানে আবহাওয়াটা একটু অন্যরকম, তাই কোয়েল পাখির যত্নটা একটু বেশি নেওয়া লাগতেছে আমাদের। আমরা আপনার সকালবেলা এদেরকে দিতেছি রেনামাইসিন। আমি এক মগ পানিতে আপনার অর্ধেক রেনামাইসিন গুঁড়ো করে দিয়ে থাকি। যেহেতু আমাদের এগুলো এখনও ঠান্ডা লাগে নাই, তাই আমরা আর কি প্রতিকারের জন্য মানে প্রতিরোধের জন্য আমরা কম করে দেই। যদি লাগে গেত তাহলে কিন্তু আমরা আপনার এক মগ পানিতে একটা রেনামাইসিন দেওয়া লাগতো, একটা ট্যাবলেট। আমরা অর্ধেক দেই কারণ আমাদের ঠান্ডা লাগে নাই। সো দেখুন আমাদের কোয়েল পাখির খাবারের পাত্র আমরা দেওয়া শেষ। আর আমাদের যে নিচে দেখতে পারতেছেন একটা নেট দেওয়া আছে কোয়েল পাখির। আপনারা যারা খাঁচায় পালেন তারা নেট দেওয়ার চেষ্টা করবেন, কারণ শীতের সময় খাঁচার মধ্যে কোয়েল পাখি দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক সময় এদের ঠান্ডা লেগে যায়, পাও ঠান্ডা হয়ে যায়। আর আমার এখানে আপনার কোয়েল পাখি আমি আনছিলাম একশো পিস, যার মধ্যে আমার একটা মারা গেছে, টোটাল দুইটা মারা গেছে। দুটাই মারা গেছে ইঁদুরের কারণে। আমার কোনো পাখি ঠান্ডায় মারা যায় নাই, ইঁদুরের কারণে মারা গেছে। ইঁদুর আপনার গলার এই দিয়ে একদম ছিলে ফেলায়, যে কারণে আমার দুইটা পাখি মারা গেছে। এই যে আমার এদের মুরগিও আছে নিচে, এখানে আপনার কিছু মুরগি কিনছিলাম, ওই যে মাথায় করে নিয়ে নিয়ে যে বিক্রি করে বিশ টাকা পিস, ওইগুলা মুরগি কিনছিলাম আমি পাঁচটা, যার মধ্যে চারটা আছে, একটা জবাই করে ফেলাইছি। এই যে আমরা ডিম দেখুন, এই যে একটা ডিম একটু ফাইটা গেছে, মানে প্রচুর ফালাফালি পারে তো খাঁচার ভিতরে, যে কারণে ফাইটা যায়। অনেক সময় দেখা যায় ডিম পারে সকালে, আমরা সকালবেলা তুলি না, ওই ডিমটা আমরা রাত্রে তুলি। সারাদিন থাকতে থাকতে যেহেতু ডিমের উপরে লাফালাফি করে ফালাফালি করে, যে কারণে ডিমটা ফাইটা যায়। সো ডিম ফাইটা যায়। আর এই যে নিচের আমাদের প্রত্যেক খাঁচায় আমরা কোয়েল পাখি রাখছি তেত্রিশটা করে, তেত্রিশ তেত্রিশ তেত্রিশ, অর্থাৎ নিরানব্বইটা কোয়েল পাখি আমাদের বর্তমানে আটানব্বই পিস আছে। একশো পিসের মধ্যে মনে হয় আট দশটা পুরুষ হবে, যেগুলো আমি বাছাই করে সেল করে দিব, আমাদের এলাকার বাজারে সেল করে দিব পাইকারের কাছে। যদিও রেটটা একদম কম পাওয়া যাবে। আমি এই পাখিগুলো কিনে আনছিলাম আপনার ছত্রিশ দিন বয়সের পাখি, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস। অনেকের কাছে রেটটা বেশি লাগলেও এখন সিজন, তাই রেটটা একটু বেশি লাগছে, সিজন টাইমের কারণে রেটটা একটু বেশি লাগছে। আর আমরা কত পিস ডিম পেলাম এই আটচল্লিশতম দিনে? আসলে আমাদের কোয়েল পাখি এখনও ডিমে আসে নাই ঠিক মতো, আপাতত দু একটা আমাদের ডিম পারতেছে। যেমন ধরেন আপনার আমরা পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত প্রতিদিন দুইটা করে ডিম পাইছি, প্রতিদিন দুইটা। আর একদিন আমরা একটা ডিম পাইছিলাম, আমাদের একটা কোয়েল পাখি, দুইটা কোয়েল পাখি ডিমে আসছে, তার মধ্যে একটা ডিম পারছিল না, আমরা একটা ডিম পাইছিলাম একদিন। ঠান্ডা লাগছে যে কারণে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, যেহেতু এখন মানে শীতকাল, প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে পশু পাখির কি ঠান্ডা হবে, আমার নিজেরও ঠান্ডা লাগছে। সো ভালো থাকবেন সবাই।